আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো এখন যেই দোকানটা দেখতে পাচ্ছেন, এটা আগে জনতা শু গ্যালারি ছিল, এখন লোটাসের শোরুম হবে। আর এই দোকানে যেভাবে আসতে হয়, তো কিভাবে আসতে হয় চলুন দেখিয়ে দিই। শপের সিঁড়ি লিফট দিয়ে তৃতীয় তলা উঠে হাতের বাঁ সাইডে এই যে একটা গলি, এই গলিতেই আমি আবারও দেখিয়ে দিচ্ছি। লিফট থেকে উঠেই হাতের বাঁ সাইডে এই গলিতেই, এইগুলি একবারে সোজা চলে যাবেন। তো সোজা চলে আসার পর এই যে আমাদের দোকান, এখানে লোটাসের শোরুম হবে। আর আমাদের দোকানটা হচ্ছে বাটা শোরুমের সামনে। এই যে বাটা শোরুম, বাটা শোরুমের সামনেই। আমি দোকানের চারপাশটা দেখিয়ে দিচ্ছি। এই যে।